কি ছিলে আমার, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
কঠিন, কঠিন।
কি ছিলে আমার, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
ওদেরকে ডাক দাও।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
লক্ষ্মী পূজার আয়োজন চলছে এখানে।
ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে তোমার, বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ধন্যবাদ।
Bravo, bravo.